গরিবের মেয়েরা Party তে যাবার কথা বললে যা হয়।
মা, ও মা, মা তো বাড়িতে নেই, কোথায় গেল? মনে হয় ছাদে আছে, যাই ছাদে গিয়ে দেখে আসি। যাই, সন্ধে হতে চললো। ও এই তো মা, তুমি ছাদে আছো, আমি তোমাকে কখন থেকে ডেকে বেড়াচ্ছি। কাপড়গুলো সব তুলে নি। কি বলছিস? না মা, মানে না, আমার একটা বান্ধবীর আজকে না বার্থডে পার্টি আছে মা, একটু যাই আজকে। ও অত বুঝি না আমি পার্টি সাটি বাবা, বুঝেছিস? না মা, মানে পার্টি ফার্টি মানে জন্মদিন হয় মা। হ্যাঁ, সে বার্থডে পার্টি হোক আর ফার্থডে পার্টি হোক, অত যেতে হবে না তোকে। এই ভর সন্ধ্যেবেলায় তুই এখন পার্টিতে যাবি? কি বলছিস তুই? যাই না, 6টা তো বাজে সবে মা, এখনই রাত্রি হয়ে গেল। তো কি মনা, 6টা বাজতে যাচ্ছে বুঝলি? আমাদের সময় 6টা মানে রাত্রিবেলা ছিল। 6টার সময় আমরা পড়াশোনা হয়ে যেত, 7টার মধ্যে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে যেতাম 8টাতে, বুঝেছিস? আমি মা তাড়াতাড়ি চলে আসবো। আবার জেদ করছিস, বললাম তো একবার যেতে হবে না তোকে। বলছি ও মা প্লিজ যাই না মা, যাই না, খুব যেতে মন করছে জন্মদিনে মা, অনেকবার বলেছে আমাকে। তুই আবার যেতে দাঁড়াও তো, দাঁড়াও। বলছি না, বারণ করছি না যেতে। ও আবার যা বাড়ি যা, যা পড়তে পারস যা, গিয়ে যা। পড়াশোনার নামে কিছু নেই, পার্টিতে যা।
বড়লোকদের মেয়েরা বাড়িতে কথা বলে যা হয়।
ও আবার মিসেস সিঙ্গানিয়া মেয়ের আবার বার্থডে উপলক্ষে পার্টি দিয়েছে, তাই জুয়েলারিগুলো ভালো করে বের করে রাখি। ওগুলো স্টোনগুলো খুব সুন্দর, এটা বেশ ভালো লাগবে আমাকে দেখতে।
ও মম,
যা। হ্যাঁ বেটা বলো, কি হয়েছে বেটা?
চালিয়ে বাড়িতে কিটি পার্টি আছে মম, তো আমি বেরোচ্ছি তাহলে এখনই।
ও বেটা পার্টিতে যাবে তুমি তো? হ্যাঁ কেন যাবে না, যাও না বেটা, তোমাদের তো এখন পার্টি ফার্টি করার বয়স বেটা, তোমাদের টাইমে আমরা অনেক পার্টি করেছি বেটা।
হ্যাঁ মম, সব ফ্রেন্ডরা যাচ্ছে তো, ছেলে মেয়ে সবাই যাবে তো নাকি? হ্যাঁ মাম্মা সবাই আসবে, ছেলে মেয়েরা সবাই আসবে। আচ্ছা, তোর বয়ফ্রেন্ডও যাচ্ছে? হ্যাঁ মাম্মাম, ও আসবে। বাহ খুব ভালো, সেই তো সবাই না গেলে কি মজা লাগে পার্টিতে, তাই তো। ও কোথায় অর্গানাইজ করেছে পার্টিটা বেটা? এটা একটা 5 স্টার হোটেলটা আছে না আমাদের এখানে, ওইখানে অর্গানাইজ করেছে ও। আচ্ছা আচ্ছা, আমাদের যে সামনে যেটা হোটেলটা আছে ওইটাতে। ওয়াও, হ্যাঁ আচ্ছা বেটা, এই যে এটা ধরো credit card. Okay thank you মামার ফ্রেন্ডসদেরকে কিছু তুমিও খাই দিও তাই না? স্টার্টারে কিছু খাই দিও বেটা। আজকে আমি ক্রেডিট কার্ড দিয়ে সব ফ্রেন্ডসদেরকে স্টার্টার খাইয়ে দেবো, ঠিক আছে মাম্মা? সবাইকে একটা একটা করে তুমি আইসক্রিম খাই দিও, তুমি আইসক্রিম যদি ভালো পাই সেরকম আইসক্রিমও খাই দেবো ওদেরকে, ঠিক আছে?
কটার সময় ফিরবে তুমি?
মা আসতে ওই মোটামুটি আমাদের 12টাতে বেজে যাবে। ওকে নো প্রবলেম বেটা, ঠিক আছে, আরাম শেষ হো তাহলে। লাভ you মাম্মা, thank you মাসি, টাটা। ঠিক আছে।